রবিবার ২ ফেব্রুয়ারি দুপুর ৩টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও উদ্দেশ্যে রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রওনা হয় ইনকিলাব মঞ্চ। মিছিলটি শিক্ষা ভবনের সামনে আসলে পুলিশ তাদের আটকে দেয়। এ সময় তারা সেখানে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে লালচুরি প্রদর্শন করে। তাদের চার দাবিগুলো হচ্ছে, জুলাই গণহত্যা বিচারের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং আগামী ২০ ফেব্রুয়ারির মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারের পরিপূর্ণ রূপরেখা সরকারকে প্রকাশ করতে হবে। সকল পাবলিক প্রোগ্রামে হত্যাকারী আওয়ামী লীগের দোসরদের অংশগ্রহণ নিষিদ্ধ করে সরকারি প্রজ্ঞাপন জারি করতে হবে। চট্টগ্রামে নেভির যেই কর্মকর্তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীদের পালাতে সাহায্য করেছে এবং প্রতিবাদী ছাত্র জনতার ওপর হামলা করেছে, অবিলম্বে তাদের বিচারের আওতায় আনতে হবে। যে সকল আমলা ও সামরিক কর্মকর্তারা গণহত্যাকারী আওয়ামী লীগদের পুনর্বাসনে মদদ দিচ্ছে, অনতিবিলম্বে তাদের শনাক্ত করে বিচারের মুখোমুখি করতে হবে। এই চারটি দাবির কথা জানিয়েছে আন্দোলনকারীরা।
আমাদের কাজ সরকারকে ব্যর্থ করা না, আমাদের কাজ সরকারকে হেদায়াত করা। সেই হেদায়াতের শেষ চেষ্টা হিসেবে আজকে চুরি নিয়ে এসেছি। প্রতীকী অর্থে যদি বিচার করতে না পারেন, খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি বিচার করতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, তাড়াতাড়ি চুরি পরে গদি থেকে ছেড়ে যাবেন।
শিক্ষা ভবনের সামনে অবস্থান শেষে বেলা ৩:৩০টার দিকে তারা সেখান থেকে চলে যান।